আরে কোথায় সবাই? এক্ষুনি তো ভাতটা বেড়ে দেব। আর তৈরি হয়ে গেছে গরম গরম একদম হালকা পাতলা মাছের ঝোল। যদি জ্যান্ত মাছ হয়, সব সময় যে স্পাইসি মশলা দিয়ে খেতে ভালো লাগে এই গরমে, সেটা কিন্তু না। যদিও এখন গরমটা অনেকটাই কম, তবুও সেটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। সেই জন্য গরমে যে সবজিগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেটা দিয়েই মাছের ঝোল রান্না করে ফেললাম। মাছগুলোকে ভালো করে ভেজে আর বাড়িতে থাকা আলু, পটল, টমেটো, জিরে গুঁড়ো, নুন, হলুদ আর লঙ্কাটাকে আমি বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়েই কষিয়ে আজকে রান্না করে ফেললাম একদম হালকা হালকা জ্যান্ত মাছের ঝোল, বেশ পাতলা করে। তো আমার কিন্তু রান্না রেডি। আর নামানোর আগে আমি দিয়ে দিয়েছি একটু সানলা সানরাইজের শাহি গরম মশলা। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমার কিন্তু রান্না রেডি। এক্ষুনি ভাত বেড়ে খেতে দিয়ে দেবো।